ধন্যবাদ। প্রশ্ন থাকলে আমরা কয়েকটা প্রশ্ন নিব। তো এইটুকুই আর কি। ধন্যবাদ। আর প্রশ্ন না থাকলে আমরা শেষ করে দিব। আর বাইরে রিফ্রেশমেন্টের আয়োজন আছে, আমরা তো তারপরেই আমাদের, মানে আমাদের অনুষ্ঠানটা খুব লম্বা করছি না আর কি।
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ জহুরুল ইসলাম কচি ভাই। আমি আন্তরিক ধন্যবাদ জানাই সকল গণমাধ্যম সহযোগীদের এবং চলচ্চিত্র নির্মাতা, প্রযোজক, শিল্পী, কলাকুশলী এবং সব ক্রিয়েটিভ টিমকে। Big congratulations to বাড়ির নাম সাহানা টিম। বাড়ির নাম সাহানা ট্রেলারটা একটু দেখাতে পারি আমরা আবারও। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন এবং